দিন যাইবে তোদের সুখে, গুরু কৃপাহি কেবল। দেবরাজ ইন্দ্র আমার আশ্রমে? হ্যাঁ গুরুদেব।
নেমন্তন্ন, অন্নদা শঙ্কর রায়। নেমন্তন্ন, অন্নদা শঙ্কর রায়।
যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কদলি।
বাহ কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমও।
আমিও যাই।
না মশাই।
নেমন
কবি পরিচিতি। অন্নদা শঙ্কর রায়। অন্নদা শঙ্কর রায় উনিশশো পাঁচ সালের পনেরোই মার্চ ভারতের উড়িষ্যা রাজ্যের ডেঙ্কানাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন। সরকারি চাকরিতে যোগ দিয়ে উনিশশো ছাব্বিশ সালে তিনি প্রশিক্ষণের জন্য বিলাত যান। তিনি একজন বিখ্যাত ছড়াকার। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ও উপন্যাসও লিখেছেন। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থ পথে প্রবাসে, বিনুর বই, উড়কি ধানের মুড়কি, রাঙা ধানের খই প্রভৃতি। অন্নদাশঙ্কর রায় দু হাজার দুই সালের দোসরা অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন।
নেমন্তন্ন, অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। জেনে নি।
দিন যাইবে তোদের সুখে,
যাচ্ছ কোথা যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ে বুঝি বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে কিসের তবে?
ভোজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কদলি।
বাহ কি ফল আর বাহ কি ফল আর!
সবরি কলার।
এবার থামো এবার থামো,
ফসলি আমো।
আমিও যাই।
না মশাই।
চার, লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানাই। পাঁচ, নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। ছয়, আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। সাত, একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নিই।
নেমন্তন্ন, নিমন্ত্রণ, দাওয়াত, সাধ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, বিয়ে, বিবাহ, পরিণয়, শাদী।
আট, ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় বসাই।
ঙ, বাহ কি ফলার সবরি কলার।
ঘ, লোকটি খেতে চায় ছানার পোলাও।
খ, লোকটি চাংড়িপোতা যাচ্ছে ভজন শুনতে। ক, লোকটি আয়েশ করে খেতে চায় রাবড়ি পায়েস। গ, শুধু ভজন নয়, সাথে আছে প্রসাদ ভোজন।
নয়, ছড়াটি আবৃত্তি করি। দশ, ছড়াটি পড়ি ও ঠিক মতো বিরাম চিহ্ন বসিয়ে লিখি।